তো বন্ধুরা, আমি স্নান টান সেরে আজকে অনেক কাজ করেছি, যেহেতু নাতিবাবু আমাদের ছিল আমাদের বাড়িতে, ওই জন্যে সব কাচাকুচো করে ঘর দুয়ার পরিষ্কার করে, কারণ রান্নাঘরে তো আমি এই কদিন যেতেই পারিনি, তো নাতিবাবু কালকে চলে গেছে, তার জন্য এখন আমি ঘরের কাজগুলো একটু সেরে নিই।
আমার স্নান হয়ে গেছে, আর বাড়ির কাজগুলো সব সারা হয়ে গেছে, কাপড় চোপড় কাচা হয়ে গেছে। এবার দেখো আজকে সকাল থেকে কত কাজ করলাম। তো এইমাত্র স্নান করলাম, স্নান করে শাড়ি সারা হয়ে গেছে। কত কাজ করেছি দেখো, এবার দেখাচ্ছি। তো রান্নাঘরটার যা হাল হয়েছিল, রান্নাঘরটা সব গুছাগাছি হলো, একদম পরিষ্কার করে সব।
তো স্নান টান সকালে বাসি কাজগুলো সেরে কাপড় চোপড় কেচে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি।
দেখো সব একদম ছাতকার হয়েছিল, এগুলো সব গুছিয়ে রাখলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করে সব গুছিয়ে রাখা হলো।
রান্নাঘরের যা অবস্থা হয়েছিল, যে যা পেরেছে সেটা করেছে। আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে সব কোটো বাটাগুলো ধুয়ে বাসন টাসন গুছিয়ে গাছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, একদম ঝরঝরে করে নিয়েছি।
একদম আলুগুলো পচে গেছিলো, পেঁয়াজ আলু ছিল সব পচে গেছিলো, বেছে পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে ধুয়ে সব পরিষ্কার করে মুড়ি খাওয়ার জন্য কলাই সিদ্ধ করেছি কুকারে, অরহরের ডাল সিদ্ধ, আর সব গুছা হয়ে গেছে।
আর ঘর দোরগুলো পরিষ্কার না করলে তো একদম বাজে লাগে না। রান্নাঘর যদি নোংরা হয়ে থাকে, বিছানাপত্র যদি নোংরা হয়ে থাকে তো খারাপ লাগে। আর এমনিতেও একুশে কালকে আমাদের, তার জন্য এগুলো পরিষ্কার করতেই হবে।
এই দেখো এখানে মাছ বাছা হয়ে গেছে, রান্না হবে।
তো আজকে আমি সব পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি ছুটি নিয়েছিলাম স্কুলে, তার জন্য আজকে এগুলো সব করে নিলাম।
আর বিছানা সব কিছু কাঁচা হয়ে গেছে।
তো তারপর কাচাকুচো করার পর দেখো, এই তো আমাদের মিনি এখন বসে আছে।
এই দেখো আমাদের মিনি তো খাওয়া দাওয়া করে চুপ করে বসে আছে। মিনি একদম লক্ষ্মী ছেলে। ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখো একদম চকচক করছে। এই দেখো সব মোছা হয়ে গেছে, ঘরটা সব মোছা হয়ে গেছে। কাপড়গুলো তো কালকে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখন এই আলমারিটা গোছাতে আছে, এই আলমারিটা এখন বাইরে আছে।
তো আলমারিটা তো বাইরে বের করে দিয়েছিল, যেহেতু নাতিবাবু ছিল আমার ঘরে, ওই জন্যে আলমারিটা বের করে দিয়েছিল।
তো এই আলমারি কাপড়গুলো বের করব কালকে, তারপর রোদে দেবো, গঙ্গার জল ছিটাবো, বুঝলে তো।
হ্যাঁ, তা আলমারিটা এখন গোছাতে আছে, ওটা দেখি কালকে পরশু তো গুছিয়ে নেবো, পরিষ্কার করে নেবো।
আর এ দেখো কেতাটা ভিজানো ছিল, কেতাটা কেচেছি, দেখো জল ঝরতে দিয়েছি।
আর কাচাকুচো করা হয়ে গেছে,
আর এই দেখো বালতিতে এখন কাপড় ভরা আছে, ওগুলো মিলবো।
কাচাকুচো করা হয়ে গেছে। এই কলাইগুলো সব পোকা লেগেছিলো, তাই রোদে দিয়েছি।
কলাই ছিল, পোকা লেগে গেছিলো কলাইয়ে, এগুলো হচ্ছে কাঁচা কলাই, কালো কলাই।
এবার মুড়ি টুড়ি খেয়ে নেবো, খাওয়ার পর রান্নাটা করবো।
তো কলাই পোকা লেগে গেছিলো, কলাইগুলো রোদে দিয়েছি।
তো রান্না করাটা তোমাদের দেখাবো না, তো শুধু চলে যাবো একদম রান্না করার পর খাওয়া দাওয়াতে।
হ্যাঁ, আর এবার কাপড়গুলো মেলবো।
মুড়ি খাবো আমি এখন।
তো তোমরা দেখতে থাকো, তারপর রান্না বান্না করব, মুড়ি খাবো।
জানি না আমার ভিডিওগুলো ভালো হবে কি না, তো আমার হাতে তো কোনো ভিডিও ছিল না, তাই আমি যেটুকু পারলাম সেটুকু তাড়াহুড়োর মধ্যে করে নিলাম ভিডিওটা।
তোমরা এগুলো দেখতে থাকো। এখন আমার শাড়িগুলো, কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সব এগুলো মেলা হয়ে গেছে।
তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সকলে, তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে আর
দেখো সব মেলে দিয়েছি, কাপড়গুলো মেলে দিয়েছি। দেখো কেতাটা কেচেছিলাম, কেতাটাও মেলে দিয়েছি, জল ঝরতে দিয়েছি।
আমাকে একটু সাপোর্ট করবে।
এবার আমি মুড়ি খাবো।
তো আমার মুড়ি খাওয়া হয়ে গেল, মুড়ি খাবো এখন, হয়ে যায়নি, খাবো এখন, মুড়ি বাটছি।
দেখো মুড়ি খাবো,
তো কলাই সিদ্ধ করেছিলাম, আমার মামার বাড়ি থেকে কলাই দিয়ে পাঠিয়েছিল, সেই কলাই অড়হরের ডাল সিদ্ধ করেছিলাম সকালে।
মুড়ি খাবো এখন। এবার কলাই সিদ্ধ করেছি।
তো মুড়ি খাওয়ার পরে এবার রান্নাটা হয়ে গেছে, আমি এখন আমার বরকে আর আমার ছেলেকে খেতে দেবো। তো রান্না করেছি মুগের ডাল, আলু পোস্ত। আজকে বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য মুগের ডাল আলু পোস্ত করেছি, আমি খাবো বলে। আর মাছ নিয়েছিলাম, তোমাদেরকে মাছ দেখিয়েছি, মাছটা আমি আলাদা করে রান্না করেছি। তো সেই মাছটা ওদের জন্যেই করেছি, আর আমি বেশি কিছু করিনি। অনেক কাজ করার পর আর বেশি কিছু রান্না করতে ভালো লাগলো না। তো ছোটো ছোটো আলু ছিল, সেই আলুগুলো কুকারে সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি ওই আলুটা দিয়ে একটু পোস্ত করেছি আর মুগের ডাল করেছি আমার জন্য, আর লেবু নিয়েছিলাম।
একটু টক না হলে ভালো লাগে না, তো লেবু দিয়ে মুগের ডাল দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে। আর ওদের জন্য মাছটা আমি আলাদা করে রান্না করে নিয়েছি। গোটা গোটা চারাপোনা ছিল, তো মাছটা আমি ঝালদা করিনি। দুটো বেগুন ছিল ছোটো ছোটো গাছে, সে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে আর মাছ দিয়ে একটু তেঁতুল দিয়েছি, তো ওটাই ওদেরকে দিলাম, ওরা খাবে। আমাদের বাড়িতে ছেলেরা বৃহস্পতিবার নিরামিষ খায় না, ওরা বাইরে থেকে কোথায় থাকে, ওই জন্য ওদেরকে বলি না নিরামিষ খেতে। তো মাছটা খায় ওরা, যেদিন থাকে সেদিন খায়, না থাকলে নিরামিষই খায়। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটু লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আমার পাশে থাকবেন। আর সকলকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবে। SR family ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। তো ভিডিও করার মুডে ছিলাম না, তাও যেটুকু পেরেছি সেটুকু করেছি, রান্নাটাও দেখাতে পারিনি, তো এইটুকু দেখিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করলাম। আর গোটা গোটা মাছ এইভাবে তেঁতুল দিয়ে খেয়ে দেখবে ভালো লাগবে। Thank you.